হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজ থেকে বুঝে নাও আমরা সকলে খুব লাকি। ঈশ্বর আমাদের অনেক অনেক আশীর্বাদ দান করেছেন এই জীবনের জন্য। একটা ভীষণ শক্তিশালী কথা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করছি সকলে খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠেছি, উঠে ঘুম থেকে আর কি একটু দেরি করেই উঠেছি, কারণ সারা রাত আমি ঘুমোইনি। সারা রাত এই কারণেই ঘুমোইনি, বারবার উঠে আমি আয়ুষ্মানের টেম্পারেচারটা চেক করছিলাম। আমি কিছুতেই চাইনি এবারে ওর জ্বরটা একশোর ওপরে উঠে যাক, কারণ একশোর ওপরে জ্বর উঠলেই ওর সেই জ্বর নামাতে খুব সমস্যা হয়, মানে তখন একদম একশো তিন চার এরকম উঠে যায়। তো এবারে ওই জন্য খুব সাবধানে বা খুব কেয়ার করে করে আমি এই জিনিসটাকে কন্ট্রোলে এনেছি। তো এখন ওই জন্য বিছানাপত্র আগে ঠিক করে নিচ্ছি, যাতে দেখবে ঘরে যদি কারো শরীর খারাপ হয় না, আর ঘর যেন অগোছালো থাকলে আরও মনে হয় যেন কী রোগ ভোগ সব দিকে বাসা বেঁধে রয়েছে। সেই জন্য বিছানাটা আগে টান টান করে পরিষ্কার করে দিলাম। আর ও দেখো মানে কিছুক্ষণের জন্য দাঁড়াতেও পারছে না, ওর শরীরটা এত কমজোরি লাগছে। এমনি প্যারাসিটামল খেলে দেখবে আমাদেরও একটা কীরকম ব্যাপার আসে না, সেখানে এতগুলো খেয়েছে, তো সেই জন্য ওর শরীরটা আর কি খুব দুর্বল অনুভব করছিলো। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওকে বাদাম দিলাম, আমন্ড ভেজানো বাদাম, মানে আমন্ড ভেজানো আর কি, আর তার সাথে দিলাম অল্প করে গরম জল। আর এত গরম এত গরম, তার মধ্যে কদিন স্কুলে গেছে, ওই যে লু যেটা ওটাই ওর আর কি লেগে গেছিলো, কারণ ওর নাক গলা প্রচণ্ড জ্বালা করছিলো আর ওগুলো পুরো ব্লক হয়েছিল। তো সেইটাই আর কি, সব বাচ্চাদেরকে খুব সাবধানে রেখো, বারে বারে জল খাইও। একবার শরীরটা খারাপ হয়ে গেলে না খুব প্রবলেম, ওই জন্য প্রথম থেকে বেশি করে জল খাওয়া, নুন চিনির জল, গ্লুকোজ প্লাস মানে অন্যান্য আনুষঙ্গিক যে লিকুইডগুলো থাকে, ডাবের জল, এই সমস্ত খাওয়া খুব দরকার। এই দেখো আজকে ব্রেকফাস্টেও করলাম ভাজা সিমাইটা, আর এটা হচ্ছে পাট শাক মুসুর ডাল দিয়ে, রসুন ফোড়ন দিয়ে পাট শাক। আয়ুষ্মানকে খেতে দেবো, হেলদি ব্রেকফাস্ট। একটু সিমাইটা না দিলে যদি মানে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে এই আর কি। আর দইটা দেবো না, টক দই ঘরে পাতা টক দই আমাদের জন্য আছে, কিন্তু যেহেতু ওর জ্বর তো ঠান্ডা লেগেই, ঠান্ডা লু লেগেছে কিন্তু গলায় ব্যথা ব্যথা আছে, নাহলে ঘরে পাতা দই ছিল, ওর জন্য একটু সিমাই ভাজাটা ওই জন্যই করলাম।
এটা তো খাবার।
হ্যাঁ মা রাখো, আমি খাচ্ছি।
ওখানে রাখুন টাকা।
হ্যাঁ হ্যাঁ না এখানেই রাখো। নে বাবা খেয়ে নে, ওঠ।
কটা দিন পুজো দেওয়া হয়নি জানো তো আমার, তার কারণ তো জানোই মাসের যে চার পাঁচটা দিন থাকে আর কি। আর আমি না ওই রকম কিছু একটা স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটার কথা আমি বলতে চাই না, মানে বুঝতেই পারছো ঠাকুরেরই স্বপ্ন দেখেছি। তো সেই জন্য ভাবছি যে এবার থেকে আর চা পাঁচ দিন পর্যন্ত আমার অপেক্ষা করা যাবে না, তিন দিনের দিনই মাথা শুনেছি ঘষে নেওয়া যায়, তো সেটাই এবার থেকে করতে হবে।
ওই জায়গাটা ফাঁকা করেছি না, ওই শোকেসের পাশটা, ওখানে ঠাকুরের জিনিসগুলোকে রাখবো বলে ভালো হয়েছে, ওই স্পেসটা বেরিয়ে গেছে। ঠাকুরের ওই ঝুড়ি টুড়িগুলো ব্যবহারই করতে পারতাম না রাখার ভয়।
শোকেসটা চলে যাওয়ার পর এত স্পেস পেয়েছি, আর তোমাদের দেখাবো এখন ওই জায়গাটায় ঠাকুরের যে মানে আমার ঠাকুর ঘরের জায়গা সাইডে যে জিনিসগুলো থাকে না, ওখানে আমার বসে ওই জন্য পুজো করতে খুব অসুবিধা হয়, যেহেতু ছোটোর মধ্যে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে ছোটো জায়গা হোক বা যাই হোক, একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা গুছিয়ে রাখি না, ছোটো জায়গাতেও প্রচুর জিনিস রাখা যায়। তোমার প্রয়োজনীয় যা যা দরকার, যা যা তোমার জিনিস মানে মনে হয় যেগুলো থাকলে আমার ভালো হতো, তার জন্য বড় কিছুর দরকার নেই, একটু স্পেস পেলেই গুছিয়ে সুন্দর করে রাখা যায়। আর এই যে আমার এই পিঙ্ক কালারের দেখছো না, এই ধরনের শাড়ি আমার প্রচুর আছে। তো সেই শাড়ির যে ব্লাউজ পিসগুলো, ওগুলো আমি তুলে রেখে দিয়েছিলাম, সেই ব্লাউজ পিসগুলো ঠাকুরের আসনে পাতা যাবে, ওগুলোকে ভালো করে কেচে ধুয়ে মেলে দিলাম। আর ঠাকুরের গামছাটাও, এগুলো রোজই কাচি মোটামুটি, মানে পরিষ্কার থাকা দরকার, কারণ মুছতে হবে। আর এই যে স্পেসটার কথা বলছি, এই জায়গাটা দেখো অনেকটা জায়গা, এখানে একটা কিন্তু ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ অনেকটা জায়গা। চাইলে একটা সরু দেখে যে কর্নার র্যাক বড়, হুম কর্নার র্যাক এখানে রাখা যায়, কিন্তু আমি চাইছি না। আমার হাজব্যান্ড বলছে যে আমি দেখলে নিয়ে আসবো, যে উডেন টাইপের র্যাকগুলো থাকে না সেরকম কর্নার করে যে রাখা যায়, একটু উঁচু ধরনের, ওইটাই আর কি বলছিলাম। তো যাই হোক, এই জায়গাটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ঠাকুরের যে প্রসাদ দিই, সাথে যে শঙ্খ ঘন্টা, এগুলোকে আলাদা জায়গাটা এভাবে রাখলে আমার তোমরা দেখতেই পাবে কতটা স্পেস বেরিয়ে যাবে, আর আমি সুন্দর করে বসে একদম আরাম করে পুজো দিতে পারবো। এই দেওয়াল এই জায়গাগুলোও পরিষ্কার করা হতো না, তো সেইগুলোও এখন একটু ঠিকঠাক করে নিচ্ছি।
আর ঠাকুরের বেশ কিছু কাপড় জামা ধোয়ার ছিল, তোমরা দেখলে না নিচে আমি একটা দেখবে পিঙ্ক কালারের কাপড় মেললাম অলরেডি, প্লাস ঠাকুরের যে গামছাটা সেটা মেললাম। এখানে আরও একটা কাপড় পেয়ে মানে ওই রকমই ব্লাউজের টুকরো পেয়েছি নতুন, আলাদা করেই ঠাকুরের জন্য রাখা ছিল, সেগুলোকে এনে ছাদে আবার কেচে ধুয়ে শেডের তলায় দিয়ে দিলাম। কালকে সকালের মধ্যে শুকিয়ে যাবে, এখন অনেকটা বেলা হয়ে গেছিলো। আর মা যেহেতু গতকাল চলে এসেছিলো আয়ুষ্মানের শরীর খারাপের জন্য, সেই জন্য মা আছে বলে আমার আরও একটু সুবিধা হয়েছে এই কাজগুলো গুছিয়ে নিতে। মা না এলে আমার কি হয় জানো তো, মাকে আমি কিছুই করতে দিই না, মা খালি আয়ুষ্মানের পাশে বসে থাকলেও আমি অনেকটা নিশ্চিন্ত বোধ করি, আর আমি একাকিত্বে ভুগি না, আমার খুব একা লাগে আর আমি খুব হেল্পলেস ফিল করি। তোমরা অনেকেই বলো না তোমার ছেলের শরীর খারাপ থাকলেই মা দেখি চলে আসে, মাকে দিয়ে আমি তেমন কিন্তু মানে যারা খারাপভাবে দেখে আর কি, আমি খুব হেল্পলেস ফিল করি। মনে হয় যে মানে আমি একা, ছেলেটার কিছু হলে আমি কীভাবে একা সামলাবো এরকম। আর আশিস প্রচণ্ড কাজে ব্যস্ত থাকে, আর আমার তখন খুব টেনশন হয়, এটা যে কোনো মায়েরই হবে এটা আমি জানি, কিন্তু আরও যদি আশেপাশে কেউ থাকে তোমাকে সাহায্য করার, তখন তোমার অসুবিধা হয় না। কিন্তু আমার এই জন্য মাকে ডেকে আনা। আরও
আশিসকে দিয়ে দুধ আনিয়েছি কাজ করতে করতে। হ্যাঁ কোথায়? দুধ আনিয়েছি, না হলে দুধ চা খাওয়া যাচ্ছে না, আর আমি এখন গুঁড়ো দুধে চা খেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ বাবা এত ভারী কেন? দেখলো আমি ওপরে দাঁড়িয়ে আছি, তারপরেও অত জোরে চিৎকার করতে হবে, এই হচ্ছে ব্যাপার জানো তো। <laughs> কি বলবো আর, মাথাটাও গরম হয়ে যায় তখন। আর গরমকালে এখন সব কিছুতেই মাথা গরম হয়ে যায়, বিরক্তি লাগে যেন, কেউ কিছু যেন বললেও বিরক্তি লাগে। হয়তো ভালো করে একটা ভালো কথাই বলছে, তাও যেন মনে হয় বাবা এত কথা কেন বলছে। তো আমাদের মেয়েদের তো এই নিয়েই আছি বলো, এই নিয়ে আমাদের সংসার। যাই হোক, দুখানা দুধের প্যাকেট দিয়ে গেল। এখন বিকেলের চাটা আমি খাবই। আমার এই নিয়ে তোমাদের গতকালও বললাম, বাড়িতে খুব অশান্তি হয় যে আমি রোজ সন্ধেবেলা চা খাই আর পরে বলি বুক গলা জ্বালা করছে, কিন্তু কিছু করার নেই, এই চাটা না খেলে আমার জীবন থেকে একটা ভালোবাসা চলে যায়। যতক্ষণ না বাড়াবাড়ি হচ্ছে ততক্ষণ আমি এই চাটা খাবই। যাই হোক চলো, দুধের প্যাকেট সব সময়ের জন্য আমি তোমাদের বলি অবশ্যই ধুয়ে রাখবে, ধুয়ে না না ধুয়ে কখনো ফ্রিজের ভেতর রেখো না। এর মধ্যে যে কি পরিমাণে জীবাণু কীটাণু আছে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি একবার ভোরবেলা মর্নিং ওয়াকে গেছিলাম, তখন দুধের গাড়ি আসছিল, কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিল সেই দুধের গাড়ি থেকে, আর তার ভেতরে দেখছি কালো কালো মানে পোকার মতন আর কি কিলবিল করছে, ওরা মুছে মুছে বার করছিল। সে অনেক দিন আগের কথা যদিও। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আগে ওই কর্নারটা আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখলাম আর ঠাকুরের আসনটা কতটা ফাঁকা ফাঁকা লাগছে।
তো তখন তো তোমাদের দেখাইনি যে এই জায়গাটা ঠাকুরের যে জিনিসগুলো রেখেছি, ওই জায়গাটা তো ফাঁকা করে দিয়েছি, যার ফলে আমার বসতে অনেক সুবিধা হবে, কিন্তু এই জায়গাটা দেখানো হয়নি। এই দেখো, এইভাবে টুল দিয়েই রেখেছি আপাতত।
ঠাকুরের তেল, তারপরে শঙ্খ, এগুলো না ওই সাইডে থাকতো, তো একদম আমি বসতেই পারতাম না, বসে যে ভালো মতন পুজো দেবো সেটাই করতে পারতাম না। তো সেই জন্য এগুলো এখানে ট্রান্সফার করে দিলাম। আর এইখানটায় যে ফুলের ঝুড়ি, এগুলো হুম ফুল রাখার জন্য এই ঝুড়ি দুটো বের, এগুলো ঠাকুরের জন্যই ছিল, কিন্তু আমি ওই যে রাখার অভাবের জন্যই আর কি ব্যবহার করতে পারতাম না। এখন এই জায়গাটা থাকলে কি যখন ফুল আসবে ওই ঝুড়িগুলোর মধ্যে আমি রেখে দিতে পারবো। আর এই প্যাকেটটার মধ্যে হচ্ছে একটু ছোবড়া আছে, ছোবড়াটা বরঞ্চ সরিয়ে দিই, ছোবড়াটা তো সব সময় লাগে না। হুম আর আজকে এই প্রদীপ প্রদীপগুলো সব মেজেছি, তাই জন্য এই কর্নারটায় রাখলাম। ঠাকুরের বটি, ছুরি এগুলো সব এই জায়গাটাই থাকবে, ওই জায়গাটা তাহলে হালকা লাগবে, ঠিক আছে না? কর্নারটা ইউজও হলো, অতটা দেখাও যাচ্ছে না বাইরে থেকে, আর ঠাকুরের জন্য আলাদা একটা কর্নারও হয়ে গেল। তো চলো এবার সন্ধ্যা দিয়ে নিয়ে আগে, তারপরে চা খাবো। পুজো কদিন দিতে পারিনি, তাই যেন কেমন একটা, বিশ্বাস করো, সারা ঘরে যেন নেগেটিভ এনার্জি আমি নিজে ফিল করতে পারি। কালকে আমার এক দিদি কমেন্ট করে বলেছে যে যারা ঠাকুর দেবতা নিয়ে থাকে তারা নেগেটিভিটি ভীষণ ভালো বুঝতে পারে এবং নেগেটিভ জিনিস খুব তাড়াতাড়ি তাদের দিকে অ্যাট্রাক্টেড হয়। তোমরা দেখবে কিছু কিছু টাইমে তোমরা খুব ডাউন ফিল করবে, মানে শরীর ঠিক আছে, সুস্থ আছে, তাও যেন কিছু করতে ইচ্ছে করছে না, এরকম একটা কিন্তু ফিল হয়।
पुत्र दीत निर्धन को माया, हार चढ़े फल चढ़े और चढ़े मेवा, मोदक को भोग लगे संत करे सेवा, दीनन की लाज रखो शंभु सुतवारी, कामना को पूरा करो जग बलिहारी। सिद्धिदाता गणेश कर सकल क्लेश सदा भवानी दायिनी, गौरी पुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। भंग नमस्तुभ्यं शेश्वरी हरिप्रिय नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं शेश्वरी हरिप्रिय नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश।
সন্ধ্যাবেলায় অবশ্যই অবশ্যই কর্পূরটা জ্বালিও ঘরে। কর্পূর অনেক অনেক কিছু থেকে কিন্তু রক্ষা করে। এমনকি তোমার ঘরে যদি মশা মাছি খুব বেশি হয়, অনেকের ঘরে মাছি খুব ওড়ে, তোমরা কর্পূর জ্বালিয়ে দেখো মাছির এই যে মানে উপদ্রব সেটা অনেক কমে যাবে আস্তে আস্তে। তো ওই জন্য সন্ধ্যা সন্ধ্যা দিতে আর কি বিশেষ করে কর্পূরটা অবশ্যই জ্বালানোর চেষ্টা করো।
এখানে দেখো ঠাকুরের একটা ছোট্ট ধূপদানি রেখেছি, যখন ওই জ্বালাই একটা করে ধূপ এখানে দিয়ে দিই ঠাকুরের এখানে। আর এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে প্রিয় জায়গা। এখন ঘরে ধূপ দিলাম না, কারণ সারা ঘরটা ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাবে। ঠাকুরকে এমনি দেখিয়ে দিয়েছি। আর এই সকালের দিকে স্নান করবার পর এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিই। তারপরে একটু চা বানিয়ে নিলাম। আমি আর মা বসে বসে এখন চা খাচ্ছি আর গল্প করছি। তো মায়ের সাথে এই যে সময়টুকু কাটাতে পারি, এটাই এটাই অনেকটা পাওয়া। কারণ মা থাকলে মায়ের সাথে দুঃখের কথা, টেনশনের কথা যেভাবে আমি অকপটে বলতে পারি সেটা সবার কাছে বলতে পারি না। পরে না সেই সমস্ত কথা নিয়ে হাসাহাসি করে। আর কি বলবো তোমাদের। আজকে নাকি বর্ধমানে সাতচল্লিশ ডিগ্রি ছিল, পূর্ব বর্ধমানে। জানি না সত্যি কি মিথ্যে, আমাদের এখানে তেতাল্লিশ ডিগ্রি ছিল। তো বেরিয়েছিলাম আসলে কালকে আমাদের না একটা ইনভিটেশন আছে আমার এক বান্ধবীর, মানে ছোটোবেলার বন্ধু স্কুলের, সেই বান্ধবীর ছেলে হয়েছে, বাচ্চা হয়েছে আর কি রিসেন্টলি।
মা, একটা গেম খেলবে?
হ্যাঁ, তার এক সেকেন্ড কথাটা বলে নি, বাচ্চা হয়েছে।
ঠিক আছে।
তো কালকে ওখানে যাব মুখে ভাতে। তো গিফট কিনতে গেছিলাম, কিন্তু গিফট যেখান থেকে কিনবো সেই দোকানটা বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম কাল সকালেই একেবারে কিনে নেবো। তো দেখি কি কি গেম বাবা।
আমি হাফ ওয়ার্ড বলবো, তোমাকে ফুল ওয়ার্ডটা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
You you
tube, YouTube, gram,
Insta, tweet,
টার,
আচ্ছা, তারপরে ফেস।
বুক।
ভালো।
তোমাদের একটা কথা বলি, আজকে কি হয়েছে, টাইটেল ছিল না, এর আগের দিনও একদিন হয়েছে। কি হয়েছে এখন না ইউটিউব স্টুডিওতে এই সমস্যাটা হচ্ছে, মানে টাইটেল লিখছি, এবার টাইটেলটা লিখে আমি কপি করে যে ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, হচ্ছে ডেসক্রিপ যেই ডেসক্রিপশন বক্সে দিচ্ছি টাইটেলটা উড়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। মানে টাইটেলটা লিখে আমাকে আগে সেভ করে নিতে হবে, তারপর ডেসক্রিপশন বক্সটা সাজাতে হচ্ছে। এটা কিন্তু এরকম ছিল না, জানি না কিছু একটা হয়তো বাগ হচ্ছে বা কিছু একটা প্রবলেম হচ্ছে আর কি, যার জন্য এরকম প্রবলেম হয়েছে। তোমাদের কাছে টাইটেল ছাড়াই চলে গেছে, আর আমি তো শিডিউল করে দিয়েছি আর এরকম হয়ে গেছে। যাই হোক, যেটা তোমাদের বলবো বলছিলাম, আমাকে একজন আজকে কমেন্ট করেছো যে চার দিন সিঁদুর পরতে নেই। আমি অ্যাকচুয়ালি সারা মাস ঠাকুরের সিঁদুর পরি, ঠিক আছে? ওই চারটে দিন আমি ঠাকুরেরটা না পরে যে লিকুইড সিঁদুর থাকে সেই সিঁদুরটা পরেছি। আর এটা হচ্ছে প্রশ্ন। আর যেটা তুমি বললে না আমি লিকুইড রুটির মধ্যে চকলেট কি দিলাম, ওটা হচ্ছে চকলেট হার্শি, ঠিক আছে? একটা নিউটেলারও পাওয়া যায়, এটা হার্শি বেশি আমার বেশি ভালো লাগে স্পেশালি। আর এই হলো ব্যাপার, তোমার উত্তরটা বলে দিলাম, ঠিক আছে? আয়ুষ্মান আগের থেকে খুব ভালো আছে। আবারও একটা জিনিস আমি বলছি, আমাকে অনেকেই বলেছে তুমি আসলে যেটা চিন্তা করো নেগেটিভ জিনিস তোমার ম্যানিফেস্ট হয়ে যায়। একদমই ঠিক বলেছো। আজ না, বহু বছর ধরে আমি জিনিসটা দেখেছি, বিশেষ করে আমার ছেলের ক্ষেত্রে। আমি যেটা চিন্তা করি সেটাই ম্যানিফেস্ট হয়ে যায়, বিশেষ করে নেগেটিভ জিনিস। তবে হ্যাঁ, গতকাল থেকে আমি পজিটিভ অ্যাফার্মেশনও দিয়েছি, পজিটিভ অ্যাফার্মেশন দিতে গিয়ে ওটাও কাজ করেছে, কিন্তু ভীষণ জোরালো একটা অ্যাফার্মেশন দিতে হয়েছে, তো কাজ করেছে। আমি বুঝেছি ব্যাপারটা কি, যে আমাদের থট প্রসেস, আজকে অনেকেই সেই কথা বলেছে, থট প্রসেস যখন খুব স্ট্রং হয়ে যায় না, তখন দেখবে আমরা যেটা বা আমরা এখন যে সিচুয়েশনে আছি না, সেটাও আমাদের আগের থেকে কল্পনা করা। আমার এরকম প্রচুর প্রচুর জিনিস আছে, প্রচুর এখানে প্রচুর জিনিস আছে, আমি বলবো না সেগুলো কি কি, যেগুলো আমি একসময় কল্পনা করেছি এবং সেগুলো হয়েছে, বুঝেছো তো? আমাদের চিন্তা শক্তির ওপর অনেক কিছু নির্ভর করে। ওই জন্য না কারোর ক্ষতি কখনো ওই যে বলে না মনে মনেও চিন্তা করতে নেই, তাহলে সেটা নিজের দিকেই হয়ে যায়, নিজের জন্যই হয়ে যায়। ওই সবসময় সবার ভালো চাইলে একদিন ঠিক নিজের কাছেই ভালোটা ফিরে আসে, আসবেই। আমি নিজে থেকে এটা বুঝলাম, আরও বিশেষ করে আজকে আরও বেশি করে বুঝলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা হঠাৎ করেই শেষ করলাম, আবার আসছে আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা।